নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার ভিলেজ স্টোরি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি এই শীতের বেলায় একটু কেক রেসিপি নিয়ে। তো এই কেক রেসিপি কিন্তু একদম খুব সহজ আর বাড়িতে কিন্তু খুব সহজেই তৈরি করে খাওয়া যায়। আর সামনেই তো ডিসেম্বর মাস চলে এসেছে, তো তোমরা খুব সহজেই কিন্তু বাড়িতে এইরকম টেস্টফুল কেক তৈরি করে খেতে পারো। তো চলো কি করে তৈরি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি কেকের সমস্ত সামগ্রী এখানে নিয়ে নিয়েছি। দেখো আজকে যে কেকটা তৈরি করব এই কেকটা আমি স্ট্রবেরি ফ্লেভারের তৈরি করব। তো বাচ্চাদের ভীষণ পছন্দের একটি কেক। চলো ডিমটা শুধু সাদা অংশটা নিয়ে নেব। কেকটা যা হবে না আজকে। কুসুমটাকে আলাদা করে নিচ্ছি, এক ফোঁটাও যেন কুসুম না যায়। কি সুন্দর দেখো কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। আর ডিম নিয়েছি আমি এখানে তিনটে কুসুমই আলাদা করে নিলাম। শুধু ডিমের সাদা অংশটা একটু ফেটিয়ে নিই আগে। দেখো ফেটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি চিনি গুঁড়ো মিশাবো। 1 কাপ চিনি গুঁড়ো দেব। আর এই গুঁড়ো চিনিটাই কিন্তু ব্যবহার করতে হবে। এই কাপ মেপে দেখাচ্ছি তোমাদের সুবিধার জন্য। 1 কাপ দিয়ে দেবো সাদা তেল। দেখো কি সুন্দর ফেটাতে ফেটাতে কিন্তু ক্রিমের মতো তৈরি করে নিয়েছি। কেকের ব্যাটারটা রেডি করে বেশি সময় রাখা যাবে না, তার জন্য কড়াইটা আগে হিট করে নিই। কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর এই গামলা চাপা দিয়ে কড়াইটা বেশ সুন্দরভাবে 5 মিনিট মতো হিট করে নেব। সুন্দরভাবে দেখো ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে এবার ফ্লেভার দেব। এই যে হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার, দেখো এটা দিয়ে দেবো এক ঢাকনা। ডিমের আষ্টে গন্ধটাও কেটে যাবে, আবার স্ট্রবেরির বেশ সুন্দর একটা ফ্লেভার আসবে। স্ট্রবেরি কালার করার জন্য ফুড কালার দেব। টেস্টটা বাড়িয়ে নেওয়ার জন্য আমি একটু পাউডারের দুধ দিয়ে দিয়েছি, এটা ক্যামেরায় ধরতে পারিনি। আর ময়দাটাও নিয়ে নিয়েছি ছাঁকনির মধ্যে। আর এর মধ্যে দেব আমি হাফ চামচ বেকিং সোডা আর 1 চামচ বেকিং পাউডার। 1 চামচ বেকিং পাউডার দিয়ে দেব, হাফ চামচ বেকিং সোডা। সবকিছুকে এবার চেলে নেব।
চেলে নিলে ভালো হয়, এই যে ডেলা ভাবটা কেটে যায়, এতে কেকটা কিন্তু ফুলতে সাহায্য করে। এটাতে কেকটাকে বেক করব এই বাটিটাতে। এখানে একটু সাদা তেল দিয়ে নিই। দেখো আমাদের কাছে কিন্তু বেক করার মতো সেই বাটিগুলো নেই, যেহেতু এটা বাড়িতে তৈরি করছি তো বাড়ির থেকে যে কোনো একটা বাটি নিয়ে নিলেই হবে। আমি অ্যালুমিনিয়ামের একটা বাটি এই যে নিয়ে নিয়েছি, এটাতে বেশ সুন্দরভাবে এই সাদা তেলটা ব্রাশ করে দিচ্ছি। আর নিচে একটা কাগজ দিয়ে দিয়েছি, খাতার পেপার, বাটার পেপার হলে সব থেকে ভালো হয়। এবার সুন্দরভাবে ফেটিয়ে নেব, আর এক পাকে ফেটাতে হবে কিন্তু। লবণ চাইলে তোমরা দিতে পারো, আমি কিন্তু এখানে লবণ ব্যবহার করব না। স্ট্রবেরি দেখো এই জেলি চকলেটগুলো কিন্তু সব দোকানেই পাওয়া যায়, এগুলো কিনে নিয়ে আসবে। এগুলো দিয়ে আমি একটু কুচি কুচি করে এর মধ্যে কিছু দেব, আর উপর দিয়ে কিছু ডেকোরেশন করার সময় দেব। তো চলো এগুলো আগে ছোট ছোট করে কেটে নিই। এইরকম ছোট ছোট করে কেটে নেব। দেখো বেশ সুন্দর করে ছোট ছোট করে কিন্তু এই যে পিস করে নিচ্ছি। এগুলো কেক যখন খাবো মুখে পড়বে না, তখন কিন্তু হেভি লাগবে। এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব, দিয়ে একসঙ্গে মিশিয়ে নেব। ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম হবে, দেখো ঠিক এইরকম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। বাটিটাকে একটু ট্যাপ করে নিতে হবে যাতে বাতাসটা বেরিয়ে যায়। এবারে বাটিটা বসিয়ে উপর দিয়ে কয়েকটা কিশমিশ আর কাজু বসিয়ে দেবো। এবারে চাপা দিয়ে দিই, 30 মিনিট বেক করে নিলেই হয়ে যাবে কেকটা রেডি। 5 মিনিট মতো হাই হিটে জাল করে নেব, তারপরে একদম ধিমি আঁচে এটাকে জাল করে নিলেই হয়ে যাবে। তো আমি 30 মিনিট পর ফিরে এলাম। এবারে গামলাটা এত সুন্দর সেটিং হয়েছে না, একটু হাওয়া বেরোয়নি, তো একটু জল দিয়ে হাওয়াটাকে বের করে নিই। জল না দিলে গামলাটা খোলা যাচ্ছে না। এত সুন্দর সেট হয়েছে, দেখো খুলতে কিন্তু বিশাল কষ্ট। এক সাইড একটু চাকু দিয়ে ফাঁকা করে হাওয়াটা বের করে দিই। হাওয়াটাকে বের করে দিলে এবার খুন্তি দিয়ে খুলে নেব। দারুণ সেটিং হয়েছে, ওই জন্য কেকটা আশা করছি খুব সুন্দর ফুলবেও।
দেখো কেকটা কি সুন্দর ফুলেছে। এবার একটু চেক করে দেখব কেকটা ঠিকঠাক ভাবে বেক হয়েছে কিনা। মাঝ বরাবর একটা কাঠি দিয়ে, কাঠিতে ব্যাটারটা দেখো একটুও কিন্তু লেগে নেই, তার মানে কেকটা একদম ঠিকঠাক আছে। বাটিটাকে নামিয়ে এবার একটু ঠান্ডা করে নিই। কেকটা কি সুন্দর হয়েছে দেখো। এরকম কেক যদি বাড়িতে তৈরি করে নেওয়া যায়, বাজার থেকে না কিনে খাওয়াই ভালো, আমি যেটা মনে করি। তো কেকটা একটু ঠান্ডা হলে তোমাদেরকে তুলে দেখাচ্ছি। দেখো কেকটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। সাইডটা দেখো এরকম করে চাকু দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি যাতে তুলতে সুবিধা হয়। দারুণ হয়েছে কিন্তু কেকটা, আর একদম নরম। দেখো চাকুটা কি সুন্দর বসে যাচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা কতটা সুন্দর হয়েছে কেকটা। সাইডটা তো ছাড়িয়ে নিলাম, এবার একটা প্লেট উল্টে কেকটাকে ডিমোল্ড করে নেব। দেখো একার থেকে কি সুন্দর ছেড়ে গেল, আর কালারটা দেখো পেছনটা কি সুন্দর হয়েছে না। আর যে ওই জেলি চকলেটটা দিয়েছিলাম স্ট্রবেরি ফ্লেভারে, তো সেটা দেখো এই যে পেছন দিয়ে কি সুন্দর, দেখে লোভ এসে যাচ্ছে, এতটা সুন্দর হয়েছে। মনে হচ্ছে না বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবো। দেখো পেছন সাইডটাও কি সুন্দর হয়েছে, একটুও পড়েনি। এবার কেটে তোমাদেরকে দেখাচ্ছি আর কতটা নরম দেখো তুলতুলে হয়েছে। আর কয়েকটা স্ট্রবেরি, যেহেতু স্ট্রবেরি ফ্লেভার তো স্ট্রবেরি চকলেট আমি এখানে একটু সাজিয়ে নেওয়ার জন্য এই যে কেটে নিয়েছি। দেখো এটা জাস্ট দেখা সৌন্দর্যের জন্য, আর কিছু নয়। দেখো কি সুন্দর সাজিয়ে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর লাগছে। এবার কেটে তোমাদেরকে দেখাই। স্ট্রবেরি জেলিটা উঠে যাচ্ছে, কতটা সুন্দর হয়েছে দেখো। কেকটা কেটে নিয়েছি, এবার তোমাদেরকে দেখাই। দেখো কতটা সুন্দর হয়েছে, ভেতরটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এই কেকটা কিন্তু খেতেও দারুণ হয়। দেখো পাম্পস করছে কি সুন্দর। এবার একটা ভেঙে দেখাই, দেখো একটু খেয়ে দেখি। আর স্ট্রবেরি ফ্লেভারটা অনেকক্ষণ আগে থেকেই পাচ্ছি।
দারুণ হয়েছে। এরকম কেক যদি বাড়িতে তৈরি করে খাওয়া যায়, তো আমরা 25শে ডিসেম্বরে তো অনেকেই কিনে খাই, এই কেকগুলি কত টাকা দিয়ে আমাদের কিনে খেতে হয়। তো এইভাবে বাড়িতে তৈরি করে খাও, আশা করছি তোমাদের কাছেও খুবই ভালো লাগবে। তো আমার এই রেসিপিটি কেমন লেগেছে তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো এইরকম আরো নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো এখনকার মতো সবাইকে টাটা।